লাগবে না, আমার বাবা খুশি, আর কিছু লাগবে না, আমার খেদমত দরকার না। আমার মা বাবা টাইম মতো ওষুধ খাওয়া দিবে, মা বাবার গরম ভাত দিবে, মা বাবার খাতা কাপড় ঠিকঠাক করে দিবে, টাইম মতো ওষুধ খাওয়া দিবা, মা বাবাকে টেক কেয়ার করবা, আমার সব তোমার নামে লিখে দিব। কত ঠিক কিনা? কিন্তু মা বাবা কান্দে, তোমাকে চিনি না, ঠিক কিনা? এই মা বাবার জন্য সদকায়ে জারিয়া স্বরূপ নগদ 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 পিতা মাতার জন্য আমার হাতে এক হাজার টাকা দিবেন। হুজুর আমি একটা হাজার টাকা দিলাম এই মাহফিলের খরচের জন্য সদকায়ে জারিয়া স্বরূপ। আমার আব্বার নামে দিলাম পাঁচশো টাকা, আম্মার নামে দিলাম পাঁচশো টাকা, এই এক হাজার টাকা সদকা করলাম আমার পিতা মাতার নিয়তে। পীর সাহেব চরমোনাই আল্লাহর কুতুবের এই মাহফিলের জন্য একটা হাজার টাকা দিলাম। এমন কে আছে? দাঁড়ান তো, দাঁড়ান দাঁড়ান, হাত না, শুধু বডি সহ দাঁড়ান, বডি সহ দাঁড়ান, যে ও আল্লাহর কুতুবের এই মাহফিলে সদকায়ে জারিয়া স্বরূপ এক হাজার টাকা। আমাদের স্বেচ্ছাসেবক ঢুকবে, স্বেচ্ছাসেবকের হাতে দিয়ে দেন। এই স্বেচ্ছাসেবক ভিতরে ঢুকো। মাশাআল্লাহ, যদি আমার হাতে দিতে চান তো সামনে আইসে পড়েন, আপনারা পীর হুজুরের সামনে বসাই দিব, এখানে সামনে আইসে পড়েন, সামনে। এক হাজার টাকা জলদি করে আসেন। যার কাছে এক হাজার টাকা অন্তত পাঁচশো টাকা দিতে হবে। দাঁড়ান হুজুর, আমি পাঁচশো টাকা আমার আব্বা আম্মার জন্য। মাশাআল্লাহ, কি নাম? আবুল কালাম। আল্লাহ তুমি কবুল করম, মঞ্জুর করম। আল্লাহ মা বাবার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করম, পরকাল তরা নিয়ে কষ্ট দিও না, আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেক ভাই দিছে, এসে পড়েন। এই ওনাদের জন্য একটু জায়গা দেন, এখানে সামনে জায়গা দেন।